আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে একটা কথা বলি, মানুষ মানুষকে ভালোবাসবে স্বার্থের কারণে, স্বার্থ যখন শেষ হয়ে যাবে তখন সে আপনাকে চিনবে না, ঠিক আছে? মানুষ এবং স্বার্থের পাগল, ঠিক আছে? আপনি যাকে বেশি ভালোবাসবেন সে আপনাকে ধোকা দেবে, আপনার মনে আঘাত দেবে, ঠিক আছে? সেই কারণে ভাই বলছি, মানুষকে বেশি ভালোবাসবেন না, আল্লাহকে বেশি ভালোবাসবেন, নবীজিকে বেশি ভালোবাসবেন, ইনশাআল্লাহ। আলাইকুম। আমি আরেকটা কথা বলি, আল্লাহ বলছেন আমি বান্দার উপরে কোনো জুলুম করি না, বান্দা নিজে নিজের উপরে জুলুম করে, ঠিক আছে? তো আমরা ভাই কোনো সমস্যা হলে, কোনো অসুখ হলে আমরা আল্লাহকে দোষ দিই, ঠিক আছে? আল্লাহ আমাকে অনেক কষ্ট দিছে, অসুখ দিছে, এগুলা ভাই আল্লাহ দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই একটা আল্লাহ তাআলা একটা পরীক্ষা দিছে, ঠিক আছে? আমরা যদি পরীক্ষার ভিতরে যদি আমরা সফল হই, অবশ্যই আমরা জান্নাতি হব, ঠিক আছে? তারপরে ভাই আমি একটা কথা বলি, তবে আপনার নিজের ভুলের কারণে আপনি নিজে পস্তান লাগবে, ঠিক আছে? এটা আল্লাহ দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ বলছে আল্লাহ কারোর উপরে জুলুম করে না, বান্দা নিজের নিজের উপর জুলুম করে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই দুনিয়াতে থাকে ভাই কি করলেন ভাই? একদিন আপনাকে আমাকে সবাই একদিন মরতে হবে। এই পৃথিবী থেকে কি করলেন ভাই? আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে, একটু মরার চিন্তা করেন, ঠিক আছে? মানুষ পৃথিবীর থেকে মানুষ বেশি দিন বাঁচে না। কিছু কিছু মানুষ আছে ভাই, আমি অনেক দিন বাঁচবো, আমি অনেক হাত বাঁচবো, আমার হবে কত বছর, আমার হবে 17 বছর, 18 বছর, 20 বছর। ভাই, এগুলা কথা ভুল। আপনি কখন মারা যাবেন না মারা যাবেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন, ঠিক আছে? কত মানুষ ছোটো থাকতে মারা যায়। মানুষ মনে মনে করে কি আমি অনেক বছর বাঁচবো, অনেক হায়াত পাইছি আমি, ঠিক আছে? মানুষ আল্লাহকে ভুলে গেছে, নবীজিকে ভুলে গেছে। এখন ভাই মানুষ মৃত্যুর কথা চিন্তা করেন, কার মৃত্যু কখন কী অবস্থা হয় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আপনার আমার মৃত্যুর কোথায় লেখছে জানি না, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমি আরেকটা কথা বলি, আপনারা যত কিছু করেন, ঠিক আছে, আপনারা সময়ভাবে আপনারা জাকাতটা আদায় করবেন। জাকাত আদায় না করলে আপনার ঘরে আপনার সংসারে বিপদ লেগে থাকবে, ঠিক আছে? জাকাতটা আপনারা আগে আদায় করে দিবেন, নামাজ পড়বেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জাকাত আদায় করবেন, ঠিক আছে? মানুষকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, নবীজিকে ভালোবাসবেন, ঠিক আছে? আমরা তো ভাই মানুষ এগুলো পারি না, ঠিক আছে? আমরা মানুষ যত খারাপ কাজ করি আমরা এগুলো পছন্দ করি, ভালো ভালো কাজগুলো আমরা পছন্দ করি না। আমি আজকে একটা কথা বলি, আপনি পৃথিবী থাকে যদি আপনি ভালো ভালো কাজগুলো করে যান চালাকি কইরা, তখন আপনার এগুলো আপনার কাজে লাগবে, এগুলো আপনার কবরে গেলে কাজে লাগবে। আর আপনি যদি পৃথিবী থাকে যদি খারাপ কাজ করেন, আপনার এগুলো কোনো কাজে লাগবে না, এটা গুনাহের কাজ আপনার, আপনার সারা জীবন আপনার জাহান্নামে জ্বলতে হবে, ঠিক আছে? তা আমরা তো ভাই কিছু হলে ভাই আমরা ডাক্তারের কাছে চলে যাই, আমরা কিছু হলে আমরা ডাক্তারের কাছে চলে যাই। আরে ভাই, ডাক্তার আপনার কি করবে? আল্লাহ যদি আপনাকে যদি সুস্থ না করে, ডাক্তারকে আপনাকে কিছু করতে পারবে? আমরা ভাই ডাক্তারকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি না। আমরা কিছু হলে ডাক্তার কাছে দৌড় মারি, তারপরে আল্লাহর কাছে হাত তুলা দোয়া করি না, নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত করি না। আমরা মানুষ, মানুষ আমরা নামে মুসলমান, কামে না, ঠিক আছে? আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আরেকটা কথা বলে যাই আপনাদের মাঝে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমি যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হলো যে মানুষ সারাটা জীবন, সারাটা বছর, সারাটা দিন মানুষ পরের গোলামি করে যাচ্ছে, ঠিক আছে? আর যেমন আপনার আমি সবাই মানুষ পরের গোলামি করতেছে, কারণ পরের গোলামি না করলে পেটে ভাত যাবে না, সংসার চলবে না, ঠিক আছে? তা আপনার আমি সবাই কিন্তু কাজ করতেছি, চাকরি করতেছি, ঠিক আছে? পরের গোলামি করতেছি, তার বিনিময়ে তারা আমাদেরকে কি দিচ্ছে? তারা আমাদেরকে বেতন দিচ্ছে। এই বেতন দিয়ে আমরা চলি, ঠিক আছে ভাই? আপনি কি ভাই একবারও কি ব্রেন আপনি চিন্তা করছেন যে আমরা যে সারা জীবন মানুষের গোলামি করি, ঠিক আছে, এই টাকা দিয়ে আমরা চলি, চলাফেরা করি, খাই, আপনি একবার চিন্তা করছেন আল্লাহ তাআলা যে আমাকে সুন্দর করে বানাইছে, আমি আল্লাহ তাআলার কি গোলামি করতেছি? আপনাকে আমাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, ঠিক আছে, তার জন্য একটু সময় দিতে পারি না, এত খারাপ আমরা মানুষ, ঠিক আছে? আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে সৃষ্টি করছে, তার একটু গোলামি করি, এটা পারি না ভাই। আমরা মানুষ আল্লাহর গোলামি না করে মানুষের গোলামি করি, ঠিক আছে? মানুষের চাকরি করি, মানুষ আমাকে খাওয়াবে, ঠিক আছে? মানুষের টাকা দিয়ে আমরা সংসার চলি। এই কারণে ভাই আমাগো মনের ভিতরে অনেক হিংসা ভাই, ঠিক আছে? আমাগো ইমান দুর্বল, ঠিক আছে? যে চাকরি না থাকলে যে আল্লাহ তাআলা খাওয়াইতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। আপনি চাকরি না থাকলেও আল্লাহ তাআলা আপনাকে খাওয়াবে, রিজিক দিবে, ঠিক আছে? যেমন আপনাকে আমি আজকে একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন সহজে। যেমন আপনার চাকরিটা এক সময় চলে গেছে হঠাৎ করে, ঠিক আছে ভাই? মানুষ সারা জীবন একরকম থাকে না, ঠিক আছে? সুখ দুঃখ মিলাইয়ে পৃথিবী থাকে। আপনার সারা জীবন চাকরিটা করছেন, এক সময় চাকরিটা আপনার চলে গেছে, ঠিক আছে? তখন আপনি খাবেন কোত্থেকে? এটা টেনশন করার নাই, ঠিক আছে? তখন আপনি কোথা থেকে খাবেন? আপনি বিভিন্ন টেনশন থাকেন, তাই না ভাই? দেখেন ভাই, আল্লাহ তাআলা যে আপনাকে রিজিক দিয়ে দিছে, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাকে প্রথমে রিজিক দিয়ে দিছে, আপনি কাজ চাকরি করেন আর না করেন, ঠিক আছে? আপনি কাজ করেন আর না করেন, আল্লাহ তাআলার গোলামি না করলে আপনাকে রিজিক দিবে, করলে রিজিক দিবে, ঠিক আছে? সেজন্য ভাই রিজিক আল্লাহ তাআলা এত দয়া, এত মায়া, আল্লাহ তাআলা কারো বন্দার উপরে রিজিক বন্ধ করে না, ঠিক আছে? আপনি যদি আল্লাহ গোলামি না করেন, তাহলে আল্লাহ আপনাকে না খাওয়াই রাখবে না, খাওয়াই রাখবে। তো সেজন্য আমি কথা বলতেছি ভাই, ঠিক আছে? আমরা মানুষের গোলামি করি টাকা পাওয়ার জন্য, ঠিক আছে? বেতন পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, সুন্দর মতো চলার জন্য। ভাই, এগুলো করলে হবে না। এর পাশাপাশি আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আপনার চাকরিও করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে, নামাজ পড়তে হবে, পাশাপাশি সব কিছু করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার ইহকালে শান্তি, পরকালে শান্তি। আল্লাহ হাফেজ।